তো আজকে আমরা জেনে নেব যে নক্ষত্র কাকে বলে, নক্ষত্র কি, নক্ষত্রের সংজ্ঞা দাও, নক্ষত্র বলতে কি বোঝাও। তো একটা বিষয় নিয়ে কিন্তু এখানে চারটা প্রশ্ন করা হয়েছে। মূল জিনিসটা কি? মূল জিনিসটা হলো যে নক্ষত্র। তো এই চারটা প্রশ্ন উত্তরই তোমাদেরকে দেখাইতে হবে। তো দেখানোর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করব। তো যদি আরও কোনো সম্পর্কে ভিডিও লাগে তো ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে ওই প্রশ্নটা। তোমরা যদি কমেন্ট বক্সে না বলে দাও তাহলে তো আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোনটা লাগবে। তাই তোমাদের কি করতে হবে, বেশি বেশি কমেন্ট বলে যেতে হবে তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি আবার কোনটা দেবো। তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমি কিন্তু তোমাদের নতুন নতুন প্রশ্ন দিয়ে দিচ্ছি, তবে এত হয়তো হাজার হাজার প্রশ্ন রয়েছে, তো এগুলোর মধ্যে অনেক প্রশ্ন বাদ পড়ে যায়। তোমাদের যেটা দরকার হবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা কমেন্ট বক্সে বলে গেলেই হয়তো বা এমন হবে একদিন যে প্রতিটা প্রশ্নই তোমরা ইউটিউবে পেয়ে যাচ্ছ। তোমরা যখনই সার্চ করবে ইউটিউবে তখনই ইউটিউবে পেয়ে যাচ্ছ। তার তোমরা বেশি বেশি কমেন্ট করবে যে তোমাদের যে কয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবগুলাই তোমরা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে আমি অবশ্যই ওইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো নক্ষত্র কি, নক্ষত্র কাকে বলে, নক্ষত্রের উত্তর, নক্ষত্রের সংজ্ঞা, নক্ষত্রের পরিচয়। তো নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা এবং চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো এখন আমরা দেখে নেব যে নক্ষত্র কাকে বলে, নক্ষত্র কি, নক্ষত্রের সংজ্ঞা, নক্ষত্র বলতে কি বোঝায়। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তাই সকলে কী কী করতে হবে, একটা করে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং আরও কোনো প্রশ্ন লাগলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা এখন উত্তরটা দেখে নেবো। উত্তরটা দেখার আগে তোমরা কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো উত্তরটা দেখো নাও। তো রাত্রিবেলা মেঘমুক্ত আকাশের দিকে তাকালে অনেক আলোক বিন্দু মিটমিট করে জ্বলতে দেখা যায়, তাকেই নক্ষত্র বলে। তো একটা জিনিসের উত্তর কিন্তু বিভিন্নভাবে দেওয়া যায়। তো তুমি ওই জিনিসটাকে বোঝাইতে পারলেই হইলো যে ওই জিনিসটা কোথায় থাকে বা ওই জিনিসটা কি, মূল মেইন জিনিসটা। তো এখানে যে উত্তরটা দেওয়া আছে তো এইটা কিন্তু দিয়ে দিলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো উত্তরটা আমি আবার বলে দিচ্ছি। তো উত্তরটা হইলো, তো তোমরা এখান থেকে কিন্তু আমি যে কয়টা প্রশ্ন তোমাদের দেখাই দিই প্রতিটাই তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তাই কি করতে হবে, বেশি বেশি চর্চা করতে হবে। তো উত্তরটা আমি আবার বলছি, দেখো। তো রাত্রিবেলা মেঘমুক্ত আকাশের দিকে তাকালে অনেক আলোক বিন্দু মিটমিট করে জ্বলতে দেখা যায়, তাকেই নক্ষত্র বলে। তো এটাই ছিল নক্ষত্র কি, নক্ষত্র কাকে বলে, নক্ষত্রের পরিচয়, নক্ষত্রের একটা উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই আশা ব্যক্ত করে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।